আমি আমার একটা কিডনি বেচে দেবো। আল্লাহর অশেষ মেহেরবানি, কিডনির বাজার এখন খুব ভালো। আর দেশ বিদেশ ঘোরার খুব শখ। কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ?
HawaiHawaiDolnaDole সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো।